নমস্কার বন্ধুরা, Atriz Creation-এর পক্ষ থেকে আমি পাপিয়া আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে যে ভিডিওটা হতে চলেছে সেটা যারা নতুন আমরা ব্যবসা শুরু করছেন, জুয়েলারি ব্যবসা handmade এ, তাতে কি কি লাগতে পারে, কি কি জিনিস খুব কম খরচে আমি যেগুলো ইউজ করি সেগুলোই দেখাতে চলেছি। কোনটা কি বলে, কাকে কি বলে জেনে নিন আর ভিডিওটি সম্পূর্ণ দেখুন, লাইক কমেন্ট অবশ্যই করবেন। তো চলুন আমরা দেখে নিচ্ছি আমাদের এই handmade জুয়েলারিটা করতে কি কি লাগে। প্রথমে যেটা দেখাবো, আমাদের অবশ্যই লাগবে মলডিট। মলডিট যদি আমরা এই যে বড় বাক্সে কিনি না, তাহলে অনেকটাই আমাদের কাজের পক্ষে সুবিধা হয় এবং অনেকখানি থাকার জন্য আমরা কাজটাও খুব কম পয়সাতে করতে পারি। এরপর লাগবে কালার। বিভিন্ন এইভাবে কালার আছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন দাম। তবে আপনারা চেষ্টা করবেন যখন হচ্ছে যে কোনো ছাড় পাবেন বা কোনো সুবিধা হবে, এইভাবে আপনারা কালার নেবেন, এটা অবশ্যই লাগবে আপনাদের। এরপরে আমি চলে আসছি আঠা। আঠার জন্যে এই কালারগুলো অতি সহজেই আপনারা বিভিন্ন রকম দোকানে পেয়ে যাবেন। এরপরে আসছি আঠার কথা। আঠা এইভাবে আপনাদের যে ফেভিক্রিলের আঠাটা হয়, এতে আপনাদের খুব ভালোভাবেই কাজ করা যায়। আমরা বাজার চলতি এই যে ফেভিকলের আঠা বা গ্লুগানের আঠা, এইগুলোও আমরা ইউজ করতে পারি। আর অবশ্যই মেটালের জিনিস যেটা আপনারা আটকাবেন সেটাতে আমরা এই যে 6000 7000ও আছে, সেটাও আপনারা লাগাতে পারেন। এরপরে আমরা সরাসরি চলে যাব কিছু এই যে চাংস জুয়েলারি যে আছে সেইগুলোর জন্যে। এইভাবে বিভিন্ন জাম্প রিং আছে, যেটা আমরা সিলভার আর গোল্ডেন দুটোতেই আমরা পেতে পারি এইভাবে, এগুলো অবশ্যই লাগবে। আর লাগবে এইভাবে কানের যে স্টাড, যেগুলো আমরা পুশ পিন দিয়ে ইউজ করি, সেইগুলো অবশ্যই লাগবে। আমি ছোট ছোট বক্সের মধ্যে রেখে দিয়েছি এইভাবে গোল্ডেন কালারের সিলভারের কানের যে লাগানো হয় সেটা গোল্ডেন সিলভার। এছাড়া আমার কাছে কিছু আছে আংটির জন্যে বেস, এগুলো লাগবে। এছাড়াও কিছু এখানে কিছু চার্মসের মতো রেখেছি, এগুলোকে বলে ডিভাইডার কানেক্টার। এখানে ডিভাইডারও পেতে পারেন এরকম করে। এছাড়াও আছে ঘুংরু, ছোট ছোট ঘুংরু, জুটের, কটন জুটের যে এগুলো হয়, এগুলো বিভিন্ন আমরা জুয়েলারিতে ব্যবহার করে থাকি।
এছাড়াও এই যে তিনটে কানেক্টার আছে, এইভাবে বিভিন্ন ডিজাইন কালেকশানটা আপনাদের যেখানে যেরকম পারবেন করবেন। এছাড়া ইউটিউবে আমাদের বিভিন্ন রকম বন্ধুরা সেল করেন, সেখান থেকেও আপনারা যোগাযোগ করতে পারেন। এইভাবে কানের ঝুমকোর বেস, এভাবে বল, খুবই অল্প পরিমাণে আমি কিন্তু ব্যবসাটা শুরু করেছিলাম এবং খুব কমের মধ্যেই আমি রাখতে পেরেছি। চেন। এবার যেটা দেখাচ্ছি অবশ্যই আমাদের লাগবে এটা, এই যে নোজ প্লায়ার, এর মাধ্যমে আমরা জাম্পরিংয়ের যে মানে মোড়া হয় সেটা আমরা করতে পারি। এটাতে আমরা কাটার, এইভাবে আমরা তারটা কেটে নিতে পারি। এবারে এই যে সরু তার আছে, এটা সিলভার কালারও আছে, গোল্ডেন কালারও আছে। আমি সবসময় গোল্ডেনটা ইউজ করি। এরপর আমি দেখাতে চলেছি কিছু লেস। আমি এখানে মাল্টিপারপাস লেস নিয়েছি, আপনারা সাদা, লাল, নীল যেরকম খুশি নিতে পারেন। এগুলোও জুয়েলারিতে ব্যবহার করা হয়। এরপর যেটা দেখাবো সেটা হলো আমাদের কাছে ডলি সুতো, যে আমরা অনেক সময় কি হয় যেটা আমরা বানিয়ে নিতে পারি, নিজেরাই বানিয়ে নিই। তো বিভিন্ন কালারের ডলি সুতো আছে, এইভাবে আপনারা কিনতে পারেন। প্যাকেট নিলেই সবসময় সুবিধা হয়, খোলা নিলে অনেকটা দাম বেশি পড়ে। এরপর আছে বিভিন্ন রকম এই যে কটন বল, বিভিন্ন কালারের, আপনাদের যেটা সুবিধা হবে। সবসময় প্যাকেট কেনার চেষ্টা করবেন, তাতে 50টা করে প্রায় থাকে, 100টা করে থাকে। এরপর যেটা দেখাবো, দেখুন এখানে আমি অনেক কালারের টার্সেল কিনে রেখেছি। এটা আমাদের সুবিধার জন্যে কিনেছি। বিভিন্ন কালারের, কখন কোনটা অর্ডার আসে সেই মতো আমাদের করতে হয়। টার্সেল বিভিন্ন রকমের হয়, এ দেখুন বেনি টার্সেলও হয়, এর বিভিন্ন রকম কালার আছে। আপনাদের যদি এগুলো লাগে বা আপনারা না জোগাড় করতে পারেন, আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি সেটা আপনাদের বলে দেব কোথায় কিনবেন। এরকম হাঁসুলির যে আমরা হার করি, তার এই যে বেস আছে, এই হাঁসুলি হার। এছাড়া আমরা যে বিভিন্ন এই যে চার্মস ছোট ছোট আছে, এগুলো তো আমরা ইউজ করি, সবাই জানেন। এগুলো সবসময় একটু বেশি করে গ্রামের দিকে কিনবেন এবং আপনারা কিভাবে কোনখানে পাবেন আপনাদের দোকানের উপরে নির্ভর করবে। বিভিন্ন সাইজের হয় এগুলো, দেখুন।
এগুলো বিভিন্ন সাইজের হয়। এছাড়া আছে এই যে উডেন বার্ডস, আর আছে বিভিন্ন কালারের এই যে প্লাস্টিক কড়ি। এছাড়াও আমরা ইউজ করি এইভাবে কড়ি, পিছনটা ভাঙা কড়ি। এই যে এভাবে এই রকম ধরনেরও কড়ি আছে যেগুলো আমরা গেঁথে করি। যে এছাড়াও যে লাগে এগুলো অবশ্যই লাগবে, হেডপিন, ইউপিন, এগুলো অবশ্যই সিলভার কালারের আর আপনার গোল্ডেন কালারের হয়। দেখুন আমরা এরকম যদি কিছু কুলো, হ্যাঁ, এরকম গয়নার যে বেস, এগুলো আমরা কিনতে পারি সহজেই। এরকম সিঙ্গেলগুলোতেও থাকে। আর বিভিন্ন ধরনের, এগুলো সম্পূর্ণ নির্ভর করে আপনারা কোনখান থেকে নেবেন, কোনখানে কোন জায়গায় কী রকম ডিজাইন পাওয়া যায়, সম্পূর্ণটা আপনাদের উপর নির্ভর করে যেখানে আপনারা কিনবেন। এরকম টেরাকোটার যে আছে এগুলো দেখুন, এভাবে গণেশ আর মা দুর্গা, এগুলো তো আমাদের সবসময় লাগে। এভাবে চান্সগুলো থাকে, বড় আকারেও আছে, ছোটও আছে, গোল্ডেন, সিলভার, আপনাদের পছন্দ মতো আপনারা পেয়ে যেতে পারেন। তো দেখুন এটা আমার বানানো, এটা সম্পূর্ণ আমি নিজের হাতেই করে। আমরা যেটা হারটা করেছি সেটা আমরা ক্লে দিয়ে বানিয়েছি, বিভিন্ন কালার দিয়ে করেছি, এর উপরে বার্নিশ দিয়েছি। এই হারটাও আমার, এই যে টার্সেলটা, এটাও আমার নিজের হাতে বানানো। তো জিনিসগুলো দেখলেন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পুরো ভিডিওটি দেখার জন্যে আপনাদের ধন্যবাদ। আর যদি কোনো অসুবিধা হয় এগুলো পেতে, তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের উত্তর দেব।